আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার আপনাদের সাথে আছি। প্রথমে আসি দেশের খবর। সাদা পাথর থেকে লুট হওয়ার পাথর উদ্ধারের চলছে অভিযান। জানেন যে বর্তমানে সিলেটে জাফলং ও লোভছড়া পাথর কোয়ারিতে অবৈধভাবে পাথর উত্তোলন ও লুটের একটি খবর সম্প্রতি ভাইরাল হয়েছে, যেখানে প্রশাসন এবং সাংবাদিকদেরও জড়িত থাকার অভিযোগ উঠেছে। এই ঘটনায় 40,000 ফুট পাথর উদ্ধার করা হয়েছে এবং সরকারিভাবে পাথর উত্তোলন বন্ধের নির্দেশ দেওয়া হয়েছে। ঘটনার বিবরণ: অবৈধ পাথর উত্তোলন। সিলেটের জাফলং এবং লোভছড়া এলাকায় গণহারে অবৈধভাবে পাথর উত্তোলন করা হচ্ছে বলে অভিযোগ উঠেছে, যা পরবর্তী গণমাধ্যমে প্রকাশিত হওয়ার পর ভাইরাল হয়। উদ্ধার অভিযান। এই অবৈধ পাথরের একটি অংশ ঢাকার ডেমরা থেকে উদ্ধার করা হয়েছে অভিযোগ। খবরের প্রতিবেদনগুলোতে বলেছে, এই পাথর লুটের ঘটনায় প্রশাসন এবং সাংবাদিকরা জড়িত, এমনকি রাজনৈতিক বড় দল তারাও নাকি জড়িত। এ নিয়ে অনেক ভিডিও ফেসবুকে, ইউটিউবে ভাইরাল হয়েছে এবং BNP কে অনেক দোষারোপ করেছে পাথর বৈধভাবে পাথর পাচার হওয়ার কারণে। অবৈধ পাথর উদ্ধার অভিযান এখন ঢাকা সহ সিলেট এবং বিভিন্ন জায়গায় এই অবৈধ পাথর অভিযান চলতেছে। তবে অভিযোগ, খবরের প্রতিবেদনগুলো বলছে এই পাথর লুটের ঘটনায় প্রশাসন এবং সাংবাদিকরা এবং BNP, রাজনৈতিক দল BNP এবং আরো অনেক রাজনৈতিক দল এর সাথে জড়িত। বর্তমান পরিস্থিতি, উত্তোলন বন্ধের নির্দেশ। সরকারি নির্দেশনায় লোভছড়া পাথর কোয়ারি থেকে অবৈধভাবে পাথর উত্তোলন ও পরিবহন বন্ধের নির্দেশ দেওয়া হয়েছে। তদন্ত, এই ঘটনার মূল দুদকের তদন্ত প্রতিবেদনও জমা পড়েছে। সেই তদন্তে ভুল রিপোর্ট প্রকাশিত হয়েছে বলে অনেক রাজনৈতিকবিদের দাবি। ভাইরাল হওয়ার প্রভাব, ভাইরাল হওয়ার পরই প্রশাসন এই ঘটনায় নড়েচড়ে বসেছে বলে খবর পাওয়া গেছে। তবে ভোলাগঞ্জের সাদা পাথর কোথায় গেল, প্রশাসন কি করছে, আসুন আমরা তা নিয়ে কিছুটা একটু বিস্তারিত আলোচনা করি। এখানকার ভয়াবহ অবস্থা, আজকে হয়তো লুটপাট নেই, কিন্তু পাথর যা নিয়ে গেছে তাতে এ পর্যটন স্পষ্ট মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়েছে। পাথর বলতে কিছুই নেই এখানে এখন। আর সিলেটের ভোলাগঞ্জের সাদা পাথর নামক পর্যটন স্পটে দাঁড়িয়ে এ কথাগুলো বলেছিলেন সেখানকার স্থানীয় একজন সাংবাদিক মাহবুবুর রহমান রিপন।
মঙ্গলবার সকালে সাদা পাথর এই স্থানে গিয়ে তিনি সরেজমিনে পরিস্থিতি দেখেছিলেন। তিনি জানান, আগের সাথে তুলনা করতে গেলে এখন ভোলাগঞ্জে সাদা পাথর নেই বললেই চলে। মাহবুবুর রহমান বলেছেন, আগের সাথে তুলনা করলে বলা যায় প্রায় 75% পাথর এখন থেকে তুলে নিয়ে গেছে। 25% পাথর এখন এখানে আছে, যেটা বিজিবির ক্যাম্পের সাথে লাগানো স্থানে রয়েছে। প্রাকৃতিকভাবে পাহাড়ি ঢলে উত্তরে ধলাই নদের উৎস মুখে ভেসে আসা পাথরের বিশাল স্তূপের কারণে প্রায় 5 একর জায়গা জুড়ে তৈরি ও এই স্থানটি পর্যটন স্পট হিসাবে গত কয়েক বছর বেশ সাড়া ফেলেছিল। স্থানীয় প্রভাবশালী অবৈধভাবে সাদা পাথর তুলে নিয়ে যাচ্ছে উল্লেখ করে পরিবেশবিদ কাশ্মীর রেজা অভিযোগ করেছেন, এক্ষেত্রে প্রশাসনের কার্যকর অভিযান দেখা যাচ্ছে না। তবে সিলেটের জেলা প্রশাসক মোহাম্মদ শের মাহবুবুর মুরাদের দাবি, প্রশাসনের পদক্ষেপ চলমান রয়েছে এবং প্রায় প্রতিদিনই অভিযান চলছে। মিস্টার মুরাদ বিবিসি বাংলাকে বলেন, আমাদের পদক্ষেপ চলমান আছে, আইন যত প্রক্রিয়া করা যায় আমরা সবগুলোই করেছি। এখানে মোবাইল কোর্ট সহ অনেক অভিযান এবং বিভিন্ন সময়ে নিয়মিত মামলা পর্যন্ত দায়ের করা হয়েছে। এরপরও কেন পাথর লুট বন্ধ করা যাচ্ছে না এমন প্রশ্নে মিস্টার মুরাদ বলেন, তারপরে এরকমের অবস্থা, গতকালকেও আমাদের অভিযান চলছে, আজকের ইনফ্যাক্ট অভিযান হবে। তারপরও কেন এরকমের হচ্ছে সেটা জানার জন্য আগামীকাল একটা সভা ডেকেছি আমরা। সভা করে এ বিষয়ে আমরা বোঝার চেষ্টা করব, সে অনুযায়ী আমরা বিকল্প বা অন্য করণীয় আছে কিনা তা নির্ধারণ করব। বাংলাদেশ পরিবেশ আন্দোলনের সিলেট জেলার সাধারণ সম্পাদক মিস্টার রেজা মনে করেন, প্রশাসন কোনোভাবেই এর দায় এড়াতে পারবে না। কেননা আপনারা জানেন যে এই যে বর্তমানে আপনারা দেখছেন যে এই সাদা পাথরগুলো যেভাবে পাচার হয়েছে এবং লুট করে নিয়ে গেছে, এতে অনেক রাজনীতিবিদ এবং আইন শৃঙ্খলা বাহিনীর সাথে জড়িত, এমনকি সাংবাদিকরাও নাকি জড়িত। কেন সাদা পাথর নামে পরিচিত, কিভাবে তৈরি হয় এই সাদা পাথরগুলো, কোথা থেকে এসেছে আপনারা জানেন এবং কিভাবে লুট হয়েছে সবকিছু আলোচনা করলাম। তবে সিলেট নগরী থেকে 35 কিলোমিটার দূরত্বে সীমান্তবর্তী উপজেলা কোম্পানিগঞ্জ, ভারতের মেঘালয়ের পাহাড়ি ঝর্ণাগুলো থেকে যে নদীর উৎপত্তি হয় ভোলাগঞ্জের ওপার দিয়ে বয়ে গেছে, সেই নদীর নাম ধলাই নদ।
পাহাড় থেকে ঝর্ণার পানিতে স্রোতে এই নদী বেয়ে সাদা পাথর নেমে আসে। ধলাই নদের উৎসমুখের এই জায়গার নাম ভোলাগঞ্জ জিরো পয়েন্ট। ঠিক এক বছর আগে এই স্থানীয় সৌন্দর্যকে অনবদ্য ক্যানভাসের সাথে তুলনা করেন কোম্পানিগঞ্জের স্থানীয় বাসিন্দা ও স্কুল শিক্ষক শাফকাত জামিল। যতদূর চোখ যায় দুই দিকে কেবল সাদা পাথর আর মাঝখানে স্বচ্ছ নীল জল, আরেকদিকে পাহাড়ে মেঘালয়ে আলিঙ্গন। আপনার মনে হবে কাশ্মীরের মতো স্বর্গরাজ্য, সৌন্দর্যের এক অনবদ্য এক ক্যানভাস বলে মনে করেন। তবে যেভাবে এই সাদা পাথরগুলো লুট হয়েছে তা আমরা সোশ্যাল মিডিয়ার কল্যাণে আমরা সব দেখেছি। এই ভাইরাল খবরটি সর্বত্র ভাইরাল হয়েছে এবং বিভিন্ন রাজনীতিবিদ, বিভিন্ন সাংবাদিকরা এবং প্রশাসনের সাথে জড়িত, ওতপ্রোতভাবে জড়িত বলে অভিযোগ পাওয়া গেছে। তবে এর সত্যতা জানা যায় এবং এই নিয়ে ইউটিউব, টুইটার এবং ফেসবুক ও টিকটকে ব্যাপক আলোড়ন ফেলেছে এই সাদা পাথর নিয়ে। এমনকি একটি ভিডিও প্রকাশ হয়েছে, তা দেখলে একদম হাস্যকর। দেখতে থাকুন ভিডিওটি।
তুলছেন কেন?
এই পাথরগুলা লন্ডন পাঠামু, আমাকে নেতা ওইখান থেকে শয়তান তাড়াইবো।
ধন্যবাদ। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার দিয়ে পাশে থাকুন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।